অসময়ে বৃষ্টির জন্য চাষি ভাইদের ক্ষতি হয়েছে, তাই প্রায় 11.5 লক্ষ চাষি ভাইকে 102 কোটি টাকা দেওয়া হচ্ছে।
ধন্যবাদ সম্মানিত দর্শকবৃন্দ। পশ্চিমবঙ্গে যে সমস্ত কৃষকদের জন্য প্রকল্প রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য ও স্বনামধন্য প্রকল্প হচ্ছে কৃষক বন্ধুর প্রকল্প। কিছুদিন আগে অকালে বৃষ্টিতে যে সমস্ত ফসলের ক্ষতিপূরণ হয়েছে তার জন্য পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষকদের জন্য খুশির খবর দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। কৃষক বন্ধু প্রকল্পের পর এবার পেতে চলেছে bangla shasya bima 2024-এর টাকা। রাজ্য সরকার দিয়ে চলেছে রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বিমার টাকা 2024। সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে রাজ্যের প্রায় 11 লক্ষ কৃষক এই প্রকল্পের আওতায় টাকা পেতে চলেছে। বাংলা শস্য বিমার টাকা এবার পেতে চলেছে প্রায় 102 কোটি টাকা রাজ্যের 11 লক্ষ কৃষক। ইতিমধ্যেই অনেক কৃষক বাংলা শস্য বিমার ফর্ম ফিল আপ নিকটবর্তী কৃষি অফিসে কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে তাদের আবেদন খতিয়ে দেখা উপযুক্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার দিতে চলেছে বাংলা শস্য বিমার ক্ষতিপূরণের টাকা। তো বন্ধুরা, এই টাকা কবে পাবেন, কত টাকা পাবেন, কি করে পাবেন, সমস্ত বিষয় আমি আমার এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো বন্ধু, আপনি আমার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মতামত অনুযায়ী সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে আগে থেকেই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি এই ধরনের রিলেটেড ইনফরমেশন ভিডিও পেতে খুব তাড়াতাড়ি করে নেন। চলুন তাহলে বন্ধুরা, মুখ্যমন্ত্রী কবে ক্ষতিপূরণের টাকা দিচ্ছে লাইভ দেখি।
মনে রাখবেন, অসময়ে বৃষ্টির জন্য চাষি ভাইদের ক্ষতি হয়েছে, তাই প্রায় 11.5 লক্ষ চাষি ভাইকে 102 কোটি টাকা দেওয়া হচ্ছে। গত বছর অক্টোবর মাসে 2.5 লক্ষ কৃষক ভাইকে bangla shasya bima yojana র অধীনে 201 কোটি টাকা সাহায্য দেওয়া হয়েছিল। আর 2019 সালে বাংলায় যে শস্য বীমা যোজনা চালু হয়েছিল, প্রায় 98 লক্ষ কৃষককে 2800 কোটি টাকা দেওয়া হয়েছে। এখন আর ইন্স্যুরেন্স করবার জন্য টাকাটা চাষিদের দিতে হয় না, টাকাটা আমরা গভর্নমেন্ট থেকে দিই। চাষি জমি মিউটেশন করার জন্য টাকাটা আপনাদের দিতে হয় না, বিনা পয়সায় করে দেওয়া হয়।